ভূতের রাজা দিল বর,
জবর জবর
তিন বা এক দুই তিন,
যা খুশি তা খাইতে পারি।
এক নম্বর এক নম্বর
তাহলে কি খাবো আজ আমরা?
পায়েস।
হ্যাঁ, নলেন গুড়ের পায়েস। বাঙালি বাড়িতে জন্মদিন মানেই পায়েস রান্না। তাই শুধু শীতকাল নয়, গ্রীষ্ম, বর্ষা বা শীত যে মরশুমই হোক না কেন বাঙালি রান্নাঘরে পায়েস তার নিজের মর্যাদা নিয়ে সদা বিরাজমান থাকে। তবে শীতকালে পায়েস রান্না বা পায়েস খাওয়ার মধ্যে একটা আলাদা ব্যাপার থাকে। শীতকাল মানেই খেজুর গুড়, পাটালি গুড় কিংবা নলেন গুড়ের সম্ভার। তাই এই গুড় দিয়ে পায়েস বানালে তার স্বাদ তো একটু আলাদা মাত্রা আনবেই। পায়েস রান্নার জন্য আমি এখানে এক কাপ নলেন গুড় নিয়েছি আর তার সাথে নিয়েছি এক লিটার দুধ। এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। হালকা আঁচে জাল দেব যাতে দুধ প্রায় অর্ধেক পরিমাণ হয়ে যায়। আর দুধ জাল দেওয়ার সময় দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এই সময় একটা এলাচও দেওয়া যেতে পারে বা নামানোর আগে এলাচ গুঁড়ো করে দিলেও কিন্তু পায়েসে দারুণ একটা গন্ধ আসে। তবে যেহেতু আমি খেজুর গুড়ের বা নলেন গুড়ের গন্ধটাই নিতে চাইছি, তাই আজ আমি এখানে এলাচ দিইনি। বেশ কিছুক্ষণ হালকা আঁচে এভাবে জাল দিয়ে দিলে দুধের উপরে সরের একটা মোটা আস্তরণ তৈরি হবে এবং এতে করে পায়েসের মধ্যে একটা ক্ষীর ভাব তৈরি হবে, যাতে পায়েসের স্বাদ হবে একেবারে দুর্দান্ত। দুধের পরিমাণ প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবারে আমি এক কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কাজু। চাইলে কিশমিশও দেওয়া যেতে পারে একই সাথে। চাল দেওয়ার পর অনবরত হাতা বা খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে, নইলে তলার দিকে চাল দলা হয়ে যাবে। দুধ জাল দেওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের চারপাশে সরের যে আস্তরণ তৈরি হচ্ছে সেটা আমি খুন্তির সাহায্যে পায়েসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে পায়েসের মধ্যে ক্ষীর ভাবটা বজায় থাকবে। আর তার জন্য কিন্তু ননস্টিকের বাসন ব্যবহার করলে কাজটা করতে সুবিধা হয়। পায়েসের চাল প্রায় যখন নব্বই ভাগ সেদ্ধ হয়ে আসবে তখন চিনি বা গুড় দিতে হয়। আগে দিলে কিন্তু চাল ভালো করে সেদ্ধ হবে না। এটা আমি মার কাছ থেকে শিখেছি, তাই আপনাদেরও বললাম। আর গুড়ের পায়েস রান্না করতে গেলে গুড়ের সাথে অল্প একটু চিনি দিলে মিষ্টির ভাবটা খুব ভালো হয়। এখানে খুব বেশি না, আমি দিয়েছিলাম এক টেবিল চামচ চিনি আর তার সাথে এক কাপ নলেন গুড়। যেহেতু আমি হালকা মিষ্টি পছন্দ করি তাই মিষ্টির পরিমাণটা এই রেখেছি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই মিষ্টির পরিমাণ বাড়িয়ে নেবেন এবং যারা আমার বাড়িতে একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করে তাদের জন্য আমি এইভাবে পায়েসের উপর থেকে আর একটু নলেন গুড় ছড়িয়ে দিলাম।
ঠান্ডা হলে পায়েস জমে যায়, তাই আমি একটু তরল অবস্থাতেই নামিয়েছি। আর পায়েসের চাল পুরোপুরি সেদ্ধ করিনি, মোটামুটি আটানব্বই ভাগ সেদ্ধ করেছি, কারণ বাকি দুই ভাগ গরম ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে।
হুম, দিদি হেভি টেস্টি।